শুভ সকাল দিদি ভাই ও দাদা ভাই বন্ধুগণেরা। তো কালকে এই ভিডিওটা করেছিলাম, তো দিতে পারিনি, তো আজ সকালে তোমাদের মাঝে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছি ভিডিওটা কী নিয়ে সমালোচনা হচ্ছে। তো কালকে ছিল শেষ সোমবার শ্রাবণ মাসের। তো এই দাদা ভাইটি ডন্ডি মানত ছিল নাকি জানি না, তো আমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছে ডন্ডি মানত কাটতে কাটতে। এই দাদাভাইটি কবে কখন কোথায় এই বাবার কাছে গিয়ে পৌঁছবে আমরা জানি না। তো প্রত্যেকে লোকজন দেখছে, ভিডিও করছে, সঙ্গে এই দাদাভাই ভক্তকে কিছু টাকা পয়সা দান করছে, কিছু খাবার দান করছে। তো তোমরা নিশ্চয়ই ভিডিওটি মন দিয়ে দেখবে, দেখতে পাবে কে কী দিচ্ছে। তো সবাই আশীর্বাদ করো যেন এই দাদাভাইটি টাইম টু টাইম বাবার কাছে পৌঁছাতে পারে ভালোভাবে, এই কামনায় আমরা সবাই মিলে করি। আর একবার সবাই মিলে বলো জয় শিব শম্ভু, হর হর মহাদেব। তো এতটুকু ভিডিওটি তোমাদের মাঝে শেয়ার করলাম।